নমস্কার, We Learn Investing এর আজকের পর্বে আমরা চোখ রাখব সাতই আগস্ট দু হাজার পঁচিশের ভারতীয় শেয়ার বাজারের দিকে। দিনটা কিন্তু বেশ ঘটনাবহুল ছিল।
হ্যাঁ, খুবই। শুরুটা হয়েছিল বেশ বড়সড় একটা পতনের মধ্যে দিয়ে, কিন্তু দিনের শেষে একটা দারুণ প্রত্যাবর্তন দেখলাম আমরা।
একদম। তো শুরুটা হলো কেন এতটা খারাপ? মানে কি এমন খবর এলো?
আসলে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে একটা খবর আসে, ওরা কিছু নির্দিষ্ট ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক চাপানোর কথা ঘোষণা করে।
ও, তার মানে মোট শুল্ক পঞ্চাশ পার্সেন্ট হয়ে গেল।
হ্যাঁ, পঞ্চাশ পার্সেন্ট। কারণ হিসাবে ওরা বলছে যে ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করেনি, তো সেই কারণ দেখিয়ে এই পদক্ষেপ। আর এই খবরটা আসতেই বাজারে একটা মানে প্যানিক তৈরি হয়।
তার এফেক্ট তো মারাত্মক ছিল। মার্কেট খুলতেই সেন্সেক্স হু হু করে পড়তে শুরু করে দিল।
হ্যাঁ, প্রায় আটশো পয়েন্টেরও বেশি পড়ে যায়। একটা সময় তো দিনের সর্বনিম্ন, মানে ইন্ট্রাডে লো ছিল উননব্বই হাজার আটশো এগারো দশমিক দুই নয়।
ভাবা যায়! আর নিফটিও তো পিছিয়ে ছিল না।
না না, নিফটিও প্রায় চব্বিশ হাজার তিনশো চুয়াল্লিশ দশমিক পনেরো ছুঁয়ে ফেলেছিল। গত কয়েক মাসের মধ্যে বোধহয় এটাই সবথেকে নিচের স্তর ছিল।
কিন্তু তারপর দিনের দ্বিতীয় ভাগে কি হলো যে ছবিটা পাল্টে গেল?
ওখানেই আসল ব্যাপারটা। আমাদের দেশীয় যে বড় আর্থিক প্রতিষ্ঠানগুলো আছে, মানে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টর বা DII.
মানে মিউচুয়াল ফান্ড, ইন্স্যুরেন্স কোম্পানি এরা।
ঠিক, ওরা সেকেন্ড হাফে ব্যাপক কেনাকাটা শুরু করে। দেখুন, একদিকে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টর বা এফআইআইরা, মানে বিদেশি সংস্থাগুলো, তারা বিক্রি করছিল।
হ্যাঁ, তারা তো প্রায় প্রতিদিনই বিক্রি করছে।
করছে, কিন্তু সেই বিক্রির চাপটা ডিআইআইরা দারুণভাবে সামলে নিল। মানে ওরা কিনে বাজারটাকে ধরে ফেলল।
সত্যিই দারুণভাবে সামলেছে, কারণ দিনের শেষে দেখলাম সকালে সব লোকসান তো পূরণ হলোই, উল্টে বাজার সামান্য হলো ওপরে উঠে বন্ধ হয়েছে।
একদম। সেন্সেক্স আগের দিনের চেয়ে প্রায় সাতাশি পয়েন্ট বেড়ে আশি হাজার ছশো তেইশ দশমিক ছাব্বিশে বন্ধ হলো। এটা জিরো পয়েন্ট ওয়ান জিরো পার্সেন্ট বৃদ্ধি।
আর নিফটি?
নিফটিও চব্বিশ হাজার পাঁচশো ছিয়ানব্বই দশমিক এক পাঁচে ক্লোজ হল, শূন্য দশমিক শূন্য নয় পার্সেন্ট বেড়ে। মানে দিনের শুরুতে অত বড় পতনের পর এরকম ক্লোজিং কিন্তু বাজারের একটা ভেতরের শক্তি দেখাচ্ছে।
অবশ্যই, দেশীয় পুঁজি জোরটা বোঝা গেল। আচ্ছা, এই যে ঘুরে দাঁড়ালো বাজার, কোন সেক্টরগুলোতে সাহায্য করল?
দেখুন, মূলত দুটো সেক্টর, IT R Pharma.
IT R Pharma, কারণটা কি?
IT সেক্টরের ক্ষেত্রে ডলারের তুলনায় টাকা দুর্বল হলে এদের লাভ বাড়ে, কারণ এদের বেশিরভাগ আয় ডলারে হয়। তো সেই কারণে IT স্টকের চাহিদা ছিল। যেমন ধরুন, টেক মাহিন্দ্রা প্রায় দুই পার্সেন্ট বেড়েছে।
হুম, plus one point nine nine.
হুম।
আর ফার্মা?
ফার্মা হলো একটা ডিফেন্সিভ সেক্টর, মানে যখন বাজারে অনিশ্চয়তা থাকে তখন লোকে নিরাপদ বিনিয়োগ হিসেবে ফার্মার দিকে ঝোঁকে। তো সেই সেন্টিমেন্টে ফার্মা স্টকগুলো ভালো পারফর্ম করেছে। যেমন লুপিন, তাদের রেজাল্টও ভালো ছিল, স্টকটা প্রায় চার দশমিক ছয় দুই পার্সেন্ট বেড়েছে।
হ্যাঁ, রেজাল্টের কথাও তো আসছে। এখন তো quarter one financial year twenty সিক্সের রেজাল্ট সিজন চলছে। সেখানে কি ছবি? বেশ মিক্সড মনে হচ্ছে। হ্যাঁ, একদম মিশ্র প্রতিক্রিয়া। কিছু কোম্পানি বেশ ভালো ফল করেছে, যেমন Kalyan Jewellers, ওদের প্যাট মানে নেট প্রফিট আফটার ট্যাক্স প্রায় forty nine percent plus forty eight point seven percent বেড়েছে।
বাহ, উৎসবের মরশুমে ভালো বিক্রি হয়েছে মনে হচ্ছে।
মনে হচ্ছে তাই। আবার দেখুন PVR Inox, ওদের লোকসান কমেছে আর আয় প্রায় তেইশ পার্সেন্টের বেশি, plus twenty three point four percent. শেয়ারটাও প্রায় পাঁচ পার্সেন্ট লাফিয়েছে।
এগুলো তো ভালো খবর, কিন্তু খারাপ খবর তো আছে।
আছে তো। Bajaj Electricals দেখুন, ওদের পিএটি প্রায় নাইনটি সেভেন পার্সেন্ট কমে গেছে, minus ninety six point eight percent, বিশাল পতন। শোনা যাচ্ছে ফ্যান কুলারের চাহিদা নাকি কম ছিল।
ওহ, নাইনটি সেভেন পার্সেন্ট কম, এটা তো খুবই খারাপ।
হ্যাঁ, আবার আইআরকন ইন্টারন্যাশনাল, ওদের লাভও প্রায় টোয়েন্টি সেভেন পার্সেন্ট কমেছে, minus twenty six point five percent. শেয়ারের দামও পড়েছে এদের।
হুম তবে Hero MotoCorp এর ব্যাপারটা নাকি ইন্টারেস্টিং।
হ্যাঁ, Hero MotoCorp এর ব্যাপারটা বেশ মজার। ওদের লাভ কিন্তু প্রায় একই জায়গায় আছে, মানে বলতে গেলে flat, minus zero point zero two percent. কিন্তু ওদের share four point two seven percent বেড়ে নিফটির টপ গেনার্সদের মধ্যে ছিল।
বলেন কি! লাভ বাড়েনি অথচ শেয়ার এত বাড়ল!
এটাই বাজারের মজা। এর মানে হলো, সম্ভবত বাজার আশঙ্কা করেছিল যে রেজাল্ট আরও খারাপ হবে। তো যখন দেখল যে ততটা খারাপ নয়, তখন একটা রিলিফের মতো কাজ করেছে আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝলাম। এই ফাঁকে একবার মনে করিয়ে দিই, আপনারা শুনছেন We Learn Investing, আর আমরা আলোচনা করছি সাতই অগস্টের বাজারের হালচাল নিয়ে।
হ্যাঁ, আর বাজারের এই সামগ্রিক পরিস্থিতির পাশাপাশি আরও কিছু জিনিস দেখার মতো ছিল।
যেমন?
যেমন সোনার দাম। বিশ্বজুড়ে যে একটা অনিশ্চয়তার বাতাবরণ, তার জন্য সোনার দাম একেবারে রেকর্ড উচ্চতায় পৌঁছে গেছে। এমসিএক্সে দশ গ্রামের দাম এক লক্ষ দু হাজার টাকার ওপরে চলে গেছে।
এক লক্ষ দুই হাজার, অনেকটা। কিন্তু টাকার দামের কি হলো ডলারের তুলনায়?
মজার ব্যাপার হলো, এত কিছুর পরেও ভারতীয় রুপি কিন্তু ডলারের তুলনায় একটু শক্তিশালী হয়েছে, সাতাশি দশমিক ছয় সাত টাকায় বন্ধ হয়েছে।
এটা বেশ আশ্চর্যের। তাহলে এই পুরো দিনটার পর আমরা কি বলতে পারি, মানে মূল বিষয়টা কি দাঁড়াল?
মূল বিষয়টা হলো, আজকের বাজার এটা প্রমাণ করল যে বিদেশি বিনিয়োগকারী মানে এফআইআইরা যদি একতরফাভাবে বিক্রিও করে, তাহলেও ভারতীয় বাজার এখন সেটা সামাল দেওয়ার ক্ষমতা রাখে।
আর সেটার কারণ অবশ্যই ডিআইদের শক্তিশালী উপস্থিতি।
একদম। দেশীয় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা, ডিআইরা এখন বাজারের এক বড় শক্তি।
এই DII বনাম FII এর যে লড়াই, সেটা বাজারে একটা টানাপোড়েন তৈরি করছে। আজকের দিনে দেশীয় শক্তি জিতেছে।
তাহলে আগামী দিনে কিসের উপর নজর রাখতে হবে? বাজারের গতিপথ কোন দিকে যেতে পারে?
দেখুন, কয়েকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ। এক, ওই যে আমেরিকার সাথে বাণিজ্য নিয়ে যে সমস্যাটা শুরু হলো, সেটার অগ্রগতি, মানে আলোচনা কোন দিকে যায়। দুই, অবশ্যই কর্পোরেট রেজাল্টগুলো কেমন আসছে।
আর টেকনিক্যালি নিফটির জন্য কোনো লেভেল গুরুত্বপূর্ণ?
হ্যাঁ, নুভামা প্রফেশনাল ক্লায়েন্টস গ্রুপ যেমন বলছে, নিফটির জন্য চব্বিশ হাজার সাতশো পঁচাশি পয়েন্ট একটা বড় রেজিস্ট্যান্স লেভেল। মানে এই লেভেলের কাছে গেলে আবার বিক্রির চাপ আসতে পারে। এটা যদি জোরের সাথে পেরোতে পারে, তাহলে হয়তো বাজার পঁচিশ হাজারের দিকে এগোতে পারে।
আচ্ছা, তো একদিকে যেমন মার্কিন ভারত বাণিজ্য সংক্রান্ত উদ্বেগ রইল, তেমনি কর্পোরেট আর্নিংসের দিকেও নজর রাখতে হবে। আর টেকনিক্যালি চব্বিশ হাজার সাতশো পঁচাশি একটা হার্ডেল।
ঠিক। সব মিলিয়ে একটা খুব ইন্টারেস্টিং সময় চলছে বাজারে।
একদম। আজকের এই আলোচনা থেকে We Learn Investing শ্রোতারা নিশ্চয়ই বাজারের এই ওঠাপড়ার কারণগুলো বুঝতে পারলেন।
হ্যাঁ, আর শেষে একটা প্রশ্ন কিন্তু মনে আসছে। আজকের এই যে ঘুরে দাঁড়ানো, বিশেষ করে FII selling য়ের চাপ সহ্য করে, এটা কি ভারতীয় বাজারের কাঠামোগত বদলের একটা ইঙ্গিত? মানে আমরা কি এমন একটা সময়ের দিকে এগোচ্ছি যেখানে বিশ্ব বাজারের অস্থিরতা সত্ত্বেও আমাদের দেশীয় শক্তি বাজারের মূল চালক হয়ে উঠবে?
এটা সত্যিই একটা বড় প্রশ্ন। এর উত্তর হয়তো আগামী কয়েক মাস বা বছরে পাওয়া যাবে।
একদম। এই প্রশ্নটা নিয়েই হয়তো বিনিয়োগকারীদের এখন ভাবতে হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এই বিশ্লেষণের জন্য। We Learn Investing পক্ষ থেকে আজকের মতো এখানেই শেষ করছি। আবার কথা হবে পরের পর্বে। নমস্কার।
নমস্কার।